ভাবুন তো, যদি আপনার আঙিনায় থাকে এমন একটা দুনিয়া, প্রতিদিন কিচির মিচির মুরগিদের আর তাজা তাজা ডিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সুবর্ণা লাইফ স্টোরি থেকে আমি সুবর্ণা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে গল্প করতে আর সুন্দর একটা ঘর দেখাতে, যেটা কিনা আমার শখের ঘর বা আমার মুরগির ঘর। এখানে আমরা দেশি মুরগি রাখবো, এজন্য সুন্দর করে একটা তিনতলার ঘর বানিয়ে নিলাম। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তিনতলা বিশিষ্ট। তো এই যে দ্বিতীয় তলা দেখলেন, আর প্রথমে তো দেখালাম নিচের তলা আর উপরেও আছে। তো তিনতলার মাঝে নেট দিয়ে এই ঘরটা সুন্দর করে করে নিয়েছি। এই যে দেখছেন সিলভার কালারের নেট এগুলা, এই যে দেখেন এগুলা কিন্তু মজবুত আছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ঘরটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু শুরুটা এত সহজ ছিল না, অনেক ভাবনা চিন্তার পরে এইটা একটা খালি জায়গা ছিল, তো এখানে একটা ঘর তৈরি করে নিলাম দেশি মুরগি করব বলে। তো এই যে দেখতে পাচ্ছেন ঘরটা, পুরো ঘরটা এই যে দেখেন তিনতলা। আর এর যে কাঠগুলা, এগুলা আমাদের ঘরে থাকা কিছু কাঠ দিয়ে করা, এগুলা কেনা হয় নাই। এই কাঠগুলো আমাদের ঘরে ছিল, সেই কাঠ দিয়েই করে নিয়েছি, শুধু নেটগুলা কেনা হয়েছে। আর এই যে দেখেন আমাদের এই ঘরটা কিন্তু এই যে ড্রয়ার সিস্টেম করা, ওয়ার্ড্রোপের যেমন ড্রয়ার থাকে, আমাদের এই ঘরে কিন্তু প্রতিটা ধাপে ধাপেই মানে তিনটা ঘরে তিনটা ফ্লোরে কিন্তু এইভাবে ড্রয়ার করা। আমরা চাইলে ড্রয়ারটা বের করে বাইরে নিয়ে যেয়ে পরিষ্কার করতে পারবো। তো আমাদের ঘরটা হয়ে গেছে, এখন আমরা এর ভিতর তুষ দিব, দিয়ে আমাদের মুরগিগুলা রেখে দিব। আর আমরা এখানে বেশিরভাগ ছোট বাচ্চা মুরগি রাখবো, মা সহ রাখবো, যেগুলার মা ছেড়ে দিয়েছে এমন বাচ্চা মুরগি রাখবো। তো এখানে সব এইভাবেই আমরা রেখে দিব প্রতিটা খোপে খোপে। অনেক যত্ন নিয়ে আমাদের এই ঘরটা করা। আর যখন মুরগি রাখবো অবশ্যই আপনাদেরকে জানাবো যে আমাদের ঘরটা কেমন হয়েছে। আর আমরা যেমন মুরগি পুষবো, এখানে সকাল হলেই দেখা যাচ্ছে মুরগির কিচির মিচির, তাজা তাজা ডিম পাবো। অন্যরকম একটা ভালো লাগার থেকে কিন্তু এই কাজটা করা। জানি না ভবিষ্যৎ কেমন আছে, এখন তো অনেক উৎসাহ নিয়ে এটা করা শুরু করলাম। তো এই যে আপনার ভাইয়া কিন্তু অনেক যত্ন সহকারে নিজ হাতে আমাকে এই ঘরটা বানিয়ে দিয়েছে, আমি মুরগি পুষবো দেখে। তো আমি এই ঘরে কিন্তু মুরগি পালবো। তো আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেলটা বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই যে দেখেন পাশে কিন্তু আমার বড় কিছু মুরগি আছে, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সব দেশি মুরগি করব। তো এই যে এখানে আমরা খাবার দিয়ে রাখছি, এখানে তিনটা মুরগি আর একটা মোরগ আছে, আর বাইরে কিছু মুরগি কুচে বসে আছে আর কিছু বাচ্চা আছে। ঘরটা রেডি হলে আমরা সব ঘরের ভেতর রেখে দিব। সব মুরগিগুলা যখন উঠায় রাখবো তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো আমার কি কি মুরগি আছে। এই দেখেন, আর এই লাল নেটগুলা দিয়ে ঘর করলে না এগুলো আবার ইঁদুর কেটে দেয়। তো আমার আগে একটা ছোট ঘর ছিল, সেটাই ইঁদুর কেটে দিয়েছে, এই জন্য এবার তারের নেট দিয়ে করলাম, দেখি কি হয়। এখন জায়গাটা পরিষ্কার করে মুরগি উঠাই নেব।
আল্লাহ হাফেজ।